আরাকান আর্মি আরাকান ভিত্তিক একটি বিদ্রোহী গোষ্ঠী। 10 এপ্রিল 2009-এ প্রতিষ্ঠিত এ হল ইউনাইটেড লীগ অফ আরাকান এর সামরিক শাখা। আত্মনিয়ন্ত্রণের অধিকারের দাবি তুলে প্রায় এক যুগ আগে সাংগঠনিক উদ্যোগ শুরু হয়। রাখাইন নৃগোষ্ঠী বৌদ্ধ ধর্ম অবলম্বীদের এই সংগঠনের নিজেদের ইতিহাস ও সংস্কৃতিকে সামনে আনতে চায়। বর্তমানে এটি নেতৃত্ব দিচ্ছেন Commander in Chief Major General Twan Marte Naing এর Vice Deputy Commander Brigadier General Myo Twan Aung. Kachin সংঘাতে Kachin Independence Army KIA এর সাথে তাতমাড়ো মিয়ানমারের সামরিক বাহিনী এর বিরুদ্ধে লড়াই করেছে। বেশিরভাগ এ সৈন্যরা মূলত KIA military academy প্রশিক্ষিত ছিল। 2014 সালে এ রাখাইন রাজ্য নিজস্ব প্রশিক্ষণ শিবির স্থাপন করেছে। মায়ানমারের পিস মনিটরের মতে 2014 সালে এ এর ১৫০০-এরও বেশি সৈন্য ছিল। বাংলাদেশের সাথে মিয়ানমারের সীমান্তর কাছে রাখাইন রাজ্য নিযুক্ত কর্মী সহ ইরাবতী 2015 সালের সেপ্টেম্বরে বলেছিলেন যে এ সামরিক সংখ্যা ২৫০০-এরও বেশি সৈন্য এবং 10,000 কর্মী রয়েছে। 2020 সালের জানুয়ারিতে এ প্রধান দাবি করেন 2020 সালের জানুয়ারিতে এ প্রধান দাবি করেন যে গোষ্ঠীটির 30,000-এরও বেশি সৈন্য রয়েছে। আরাকান আর্মি 10 এপ্রিল 2009-এ তার রাজনৈতিক শাখা ইউনাইটেড লীগ অফ আরাকান সাথে প্রতিষ্ঠিত হয়েছিল, যা এটি কাচিন রাজ্যের লাইজায় তার অস্থায়ী সদর দপ্তর হিসাবে বর্ণনা করেন। তরুণ আরাকান আর্মি সেনা 2021 সালে ডিসেম্বরে প্রশিক্ষণের পর দলটি আরাকান রাজ্যে ফিরে যাওয়া এবং আত্মনিয়ন্ত্রণের জন্য লড়াই করার পরিকল্পনা করেছিল। যাই হোক, 2011 সালে জুনেই কাচিন রাজ্য যুদ্ধের প্রাদুর্ভাবের ফলে তারা হয়ে পড়ে। ফলে কেআই এর সমর্থনপুষ্ট হয়ে তারা মিয়ানমারের সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র তুলে নেয়। 2014 সালে বাংলাদেশের সীমান্তের কাছে রাখাইন রাজ্য এবং থাই মিয়ানমারের সীমান্তের কাছে আরেকটি বন্দোবস্ত শুরু করে, যার ফলে এটি অনেক শক্তিশালী হয়ে উঠেছে এবং এর যুদ্ধ সক্ষমতা ইতিবাচকভাবে প্রভাবিত হয়েছে। 2015 সালে ফেব্রুয়ারিতে মিয়ানমারের সেনাবাহিনীর সাথে তাদের সংঘর্ষে মিয়ানমারের ন্যাশনালিজম ডেমোক্রেটিক অ্যালায়েন্স আর্মি একটি জাতিগত সশস্ত্র গোষ্ঠী এবং তার সহযোগী তায়াং ন্যাশনাল লিবারেশন আর্মি এর সাথে লড়াই করেছিল। এই সংঘর্ষে তাতমাডোর শত শত সৈনিক নিহত হয়েছেন বলে জানা যায়। 2015 সালে 27শে আগস্ট বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে সংঘর্ষ হয়। উভয় পক্ষই বান্দরবন জেলার থানচির বড় মোড়ক এলাকায় মায়ানমার বাংলাদেশ সীমান্তের কাছে গুলি চালায়। বিজিবি তাদের 10টি ঘোড়া বাজেয়াপ্ত করলে 2015 সালে 20শে August Arakan Army border guard Bangladesh বিজিবির সাথে সংঘর্ষে লিপ্ত হয়। আরাকান আর্মি কথিতভাবে বহু জাগতিক আরাকানি জনসংখ্যার জন্য আত্মনিয়ন্ত্রণ, আরাকান জনগণের জাতীয় পরিচয় ও সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা ও প্রচার এবং আরাকান জনগণের জাতীয় মর্যাদা এবং সর্বোত্তম স্বার্থের পক্ষে সমর্থন করে। 2021 সালের আগস্টে পরিচালিত আরাকা মিডিয়া AKK এর সাথে একটি সাক্ষাৎকারে আরাকান সেনাবাহিনীর কমান্ডার ইন চিফ স্পষ্টভাবে বলেছিলেন যে সশস্ত্র বিপ্লবের রাজনৈতিক উদ্দেশ্য হল আরাকানের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করা। এতে কোনো দর কষাকষি হয়নি এবং ভবিষ্যতেও হবে না। সশস্ত্র সংঘাত 2015 সালের এপ্রিলে রাখাইন রাজ্যের কিয়াউকাউ টাউনশিপ এবং চীন রাজ্যের পালেতোয়া টাউনশিপে মিয়ানমার সেনাবাহিনীর সাথে তাদের সংঘর্ষ হয়। 2015 সালে ডিসেম্বরে তাতমোড় এবং আরাকান আর্মির সিত্তে থেকে প্রায় 60 কিলোমিটার উত্তরে কিয়োকোতা ও মাউ টাউনশিপের মধ্যবর্তী সীমান্তে বেশ কয়েকদিনের লড়াইয়ে লিপ্ত হয়। যুদ্ধে অজ্ঞাত সংখ্যক সেনা নিহত হয়। স্নাইপার হামলায় একজন কমান্ডিং অফিসার সহ বেশ কয়েকজন তাতমোড় কর্মী নিহত হয় এবং অনেকেই আহত হয়। 2016 সালের অক্টোবরে উত্তর রাখাইন রাজ্যের রোহিঙ্গা বিদ্রোহী এবং বার্মিজ নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষের পর আরাকান আর্মির একটি প্রেস বিবৃতি প্রকাশ করে। অপরাধীদের আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বর্বর বাঙালি মুসলিম সন্ত্রাসী এবং সহিংসতাকে উত্তর আরাকানের বাঙালি ইসলামিক মৌলবাদী জঙ্গির তাণ্ডব বলে অভিহিত করে। বিবিসির মতে মাউইতে আরাকান আর্মির জনসমর্থন রয়েছে এবং শহরের বেশ কিছু পুরুষ সম্প্রতি এই দলে যোগদান করেছে। 2017 সালের নভেম্বরে গ্রুপটি চীন রাজ্যের তাতমাড়ানোর সাথে প্রচণ্ড সংঘর্ষে জড়িয়ে পড়ে, যাতে 11 জন তাতমোড় সৈন্য নিহত হয়।